ইলেকশনের বাদে হাইলাকান্দিত আইয়া দলীয় কর্মকর্তা আর বিভিন্ন এলাকার মানুষের লগে মিলছইন মানবতার ফেরিওয়ালা পারুল চৌধুরী।
এটা মানুষ তো মানে দিলেও আমায় গেছেন তো, তাই না একদম খাস দিলেও আমায় গেছেন, আর কিছু করতাম পারি।
সব মানুষের সমাজসেবী শাহাবুল ইসলাম চৌধুরীরে পাশও পাইয়া বিভিন্ন মত বিনিময় করছেন। ইলেকশনের বাদে করিমগঞ্জ থাকি ফইলাবার হাইলাকান্দিত আওয়ার বাদে তাইন সবর ফইলা গিয়া আজিছইন এআইইউডিএফর পার্টি অফিস। পারুল চৌধুরী দলীয় কর্মকর্তা অকলর লগে মিলিয়া তারা সবরে নির্বাচনী প্রচার নিঃস্বার্থে কাম করায় আন্তরিক ধন্যবাদ জানাইছেন।
দিন রাত আপনারা যেভাবে মেহনত করছেন, আল্লাহর ইচ্ছা সিদ্ধান্ত যেটা হইব এটা আল্লাহর ইচ্ছা হইব। আমি সবার কাছে কৃতজ্ঞতা স্বীকার করিয়া
পারুল চৌধুরীর এক একটা কথা তাকি ফুটিয়া উঠিছে তাইন বাস্তবে একজন সমাজসেবী মানুষ। হাইলাকান্দিত আইয়া মানবতার ফেরিওয়ালা শাহাবুল ইসলাম চৌধুরী পারুলে কইছেন তাইন জিতিলেও জনতার পাশও থাকবা আর আরিলেও রাস্তাত নামিয়া মাঠ খাফাইবা। তাইন একজন প্রকৃত সমাজসেবী মানুষ, ওতায় তাইন সব সময় অসহায় মানুষের পাশও দাঁড়াইবা বলিয়া আশ্বাস দিছেন পারুল চৌধুরী। পার্টি অফিসত কর্মী সমর্থক সকলের লগে মিলার বাদে সবর লগে বিভিন্ন আলাপ আলোচনা শেষে তাইন গিয়া আজিছইন হাইলাকান্দির বোয়ালিফার বাজারও। আচমকা বাজারও পারুল চৌধুরীরে পাইয়া বহুত মানুষে বিভিন্ন মত বিনিময় করছেন। কিছু মানুষে কইছেন, ভাই সাহেব আপনি জিতলে আমরা খুব খুশি, তবে আপনি আরে গেলে চিন্তা করবা না, আগামীতে যতখান করা লাগে আমরা জান দরিয়া করমু। সব মানুষের লগে মত বিনিময় করিয়া মানুষের আদর ভালোবাসা লইয়া বোয়ালিফার থাকি পারুল চৌধুরী রওনা দিছেন আলগাপুর মোহনপুরের উদ্দেশ্যে। হিকানো এক বাড়িত গিয়া ফৌসার বাদে সবে বেরিয়া ধরছেন পারুল চৌধুরীরে। আচমকা মানবতার ফেরিওয়ালা শাহাবুল ইসলাম চৌধুরীরে ফাঁসও পাইয়া এলাকার মানুষ খুব বেশি খুশি হইছেন। সবে কইছেন আপনি ইলেকশন শেষ হইতেও আমরা ঋণ আইছেন, এর লাগে আপনারে ধন্যবাদ জানাইয়ার, আগামীতেও আপনারে আমরা সব সময় পাইতাম সাইয়ার। সামনে পাইয়া সবে পারুল চৌধুরীর খুব তারিফ করছেন, কইছেন ভাই সাহেব আপনি জিতলেও নেতা আর আরিলেও নেতা, আল্লাহ পারুল চৌধুরীরে আরো কামিয়াব করুকা ওটাও কামনা করছেন এলাকার মানুষে। পারুল চৌধুরী গরিব দুঃখী মানুষের সুখে দুঃখে পাশও থাকবা এবং তার পাশাপাশি তাইন জিতলে এলাকার মানুষের স্বার্থে সংসদ খাফাইবা আর আরিলে আগর লাখান রাস্তাত নামিয়া রাস্তা খাফাইবা বলিয়া সবরে আশ্বাস দিছেন পারুল চৌধুরী।
আপনারা দীর্ঘ চার পাঁচ মাস সময় প্রথম দিকে টিকিট আনিয়া দিবার লাগে লড়াই করছেন, পরবর্তীকালে টিকিট আনিয়া দিছেন। কারণ এই সমষ্টিত, করিমগঞ্জ সমষ্টিত মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসেমী সাহেবের কাছে আমার চাইতে বেটার, আমার চাইতে বেশি বড় শিক্ষিত মানুষ সকল আসলা। আপনারা, আমি এক সমাজকর্মী হিসাবে এই টিকিটটা মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসেমী সাহেবের কাছ থেকে টানিয়া হেসাড়িয়া আনিয়া দিছেন। এর লাগিয়ে আমি আপনারা শুক্রিয়া আদায় করি। আমি আপনার কাছে ঋণী, কৃতজ্ঞ এবং আভারী। দুই নম্বর মাতিছে গিয়া, এর পরের যে যুদ্ধ, সেই যুদ্ধটা আছিল আর জিতর যুদ্ধ। সেই আরানি আর জিতানির যুদ্ধ করিমগঞ্জ তথা হাইলাকান্দির জেলা ইউডিএফ থেকে শুরু করিয়া একদম নিচল লেভেলে আমার বুথ কমিটি পর্যন্ত সবে যারা যেভাবে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে সাহায্য করছেন, জিতাইবার ইচ্ছা পোষণ করছেন, শারীরিক শ্রম দিছেন, টাকা পয়সা খরচ করছেন, এটার লাগিয়া আমি আমার দ্বিতীয় জেলার জেলা কমিটির প্রত্যেক কর্মকর্তার কাছে, কর্মীসকলের কাছে চিরঋণী, আভারী এবং কৃতজ্ঞ থাকলাম। আর আজকে দুপুরবেলা আপনারা লগে বৈঠক করলাম, আপনারা এখানে উপস্থিত হইলাম, জেলা ইউডিএফ অফিসর হেড অফিসে ইয়া বইলাম, আপনারা আইছেন, সবার লগে মত বিনিময় করছেন, আপনারা আপনার মতামত কইছেন কিভাবে নির্বাচনের সময়টা অতিবাহিত হয়েছে, এই দুর্বিষহ যুদ্ধ, এই রাতের নিশার যুদ্ধ যেটা আপনারা সহ্য করিয়া গেছেন, চালাইয়া গেছেন, এটা একটা ইতিহাস আমার মনে থাকবো দিন। আমি আবার আমার সব কর্মীসকলের কাছে কৃতজ্ঞতা স্বীকার করলাম, দিন রাত আপনারা যেভাবে মেহনত করছেন, আল্লাহর ইচ্ছা সিদ্ধান্ত যেটা হইব এটা আল্লাহর ইচ্ছা হইব। আমি সবার কাছে কৃতজ্ঞতা স্বীকার করিয়া আর আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।